ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে মৎস্য চাষ সম্প্রসারণের অভিনব উদ্যোগ। পূর্ব মেদিনীপুর জেলায় মাছ চাষের সম্প্রসারণে অভিনব উদ্যোগ গ্রহণ করা হলো। মাছ চাষে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার অবস্থানগতভাবে মাছ চাষের জন্য উপযুক্ত, বহু মানুষ এই পেশায় যুক্ত। পূর্ব মেদিনীপুর জেলার প্রায় পঁচিশটি ব্লকেই মাছ চাষ হয়। অবস্থানগত কারণে নন্দীগ্রাম মাছ চাষের একটি উর্বর ক্ষেত্র। একদিকে নোনা জল, অন্যদিকে মিষ্টি জল, দুইয়ের কারণে নন্দীগ্রামে বিভিন্ন ধরনের মাছের চাষ হয়। মাছ চাষ সম্প্রসারণে সদা সচেষ্ট আধিকারিকরা। এবার সেই মাছ চাষ সম্প্রসারণে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করা শুরু হয়েছে। বর্তমান সময় ডিজিটাল প্ল্যাটফর্মে ভর করে এগিয়ে চলছে। সব কিছুতেই এখন ডিজিটালের ছোঁয়া। তাহলে তার মাছ চাষ বা মাছ চাষ সম্প্রসারণের ক্ষেত্রে বাকি থাকে কেন? মাছ চাষের সম্প্রসারণে ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহৃত। প্রতিনিয়ত মৎস্যজীবীদের পাশে থাকতে অভিনব উদ্যোগ নিল পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম এক নম্বর ব্লক মৎস্য বিভাগ। মৎস্য চাষী, মৎস্য বিক্রেতা, মৎস্যজীবী সহ মৎস্য উদ্যোক্তাদের নিয়ে ডিজিটাল প্ল্যাটফর্মে গ্রুপ বানিয়েছে এবং একই সঙ্গে অনলাইনে হাতের মুঠো ফোনে সরকারি ভার্চুয়াল আলোচনা সভা, প্রশিক্ষণ শিবির করা হচ্ছে। এতে প্রযুক্তি সম্প্রসারণের সঙ্গে সঙ্গে মৎস্য পেশাগত দিক খুঁজে পাচ্ছেন তরুণ এবং যুবক সম্প্রদায়।
এটা হচ্ছে গলদা, আমরা স্ক্যাম্পি বলি। এটা হচ্ছে মাইক্রোব্যাকটেরিয়াম রোজেনবার্গি। আপনারা দেখছেন গলদা যেটা হচ্ছে দাঁড়গুলো বড় থাকে এবং চট করে দাঁড় দিয়ে কিন্তু ধরে ফেলতে পারে, মানে এরকম ব্যাপার। তো এই গলদা আপনার পুরুষ। এমনি অফিসে বা আমাদের ফিজিক্যালি তো ট্রেনিং, প্রশিক্ষণ, আলাপ আলোচনা দপ্তর এসে করতে পারছেনই, তার সাথে এই যে ডিজিটাল মাধ্যমে আমরা মাছ চাষির সাথে সরাসরি আধুনিক প্রযুক্তি অবলম্বন করে যুক্ত হতে পারছি, এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সরাসরি আমরা তাদেরকে কোনো বার্তা পৌঁছে দেওয়া, তারাও সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন। একই সাথে সমস্ত মৎস্যজীবী মাছ চাষির কাছে এই বার্তা যাচ্ছেন এবং সকলেই সেই সমস্ত বিষয়গুলো দেখতে পাচ্ছেন। এই যে খোলামেলা একটি বিষয়, এবং তার সাথে সাথে আমরা যে লিঙ্কের মাধ্যমে আমরা অনলাইনে মোবাইল ডিভাইস ব্যবহার করে ওরা অনলাইনে কিন্তু আলোচনা বা মত বিনিময় করতে পারছে গুগল মিট বা জুম মিট এই সমস্তগুলোর মাধ্যমে। তো এইগুলোর যে প্রযুক্তিগত যে সহায়তা, ডিজিটালাইজেশনের যে সহায়তা, এটা আমরা পাচ্ছি, সেটা আমাদেরকে আরও বেশি করে মৎস্য সম্প্রসারণের যে কাজটা আরও বেশি করে ত্বরান্বিত করতে পারছে এবং সরকারি বার্তা, মেসেজ, প্রকল্প বিষয়গুলো আমরা মাছ চাষিদের কাছে কিন্তু মানে অফিসিয়ালি যেরকম ফিজিক্যালি আমরা দিতে পারছি, তার সাথে এটাও করতে পারছি। এটা একটি আমাদের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে অনেকটাই সহায়ক হয়ে দাঁড়িয়েছে।
আমরা আমাদের দপ্তরের নির্দেশেই আমরা ব্লকে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, যেই গ্রুপের মধ্যে আমাদের এলাকায় মৎস্য চাষিরা, মৎস্যজীবী বা মৎস্য সংক্রান্ত পেশার সাথে যারা যুক্ত রয়েছেন তারা অতি সহজে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগদান করছেন। এবং আমরা একটা কিউআর কোড করেছি যাতে সহজে ওই কিউআর কোড স্ক্যান করে ওরা ওনারা ওই গ্রুপের মধ্যে যুক্ত হতে পারেন। এবং বর্তমানে প্রায় সাড়ে সাড়ে পাঁচশোরও বেশি এই গ্রুপে যুক্ত রয়েছেন, যেখানে ওনারাও অতি সহজে মাছ চাষ সংক্রান্ত বা মাছের বিভিন্ন প্রকল্প সংক্রান্ত বিষয় জানার জন্য ওনারা সরাসরি আমাদের দপ্তরের সাথে যোগাযোগ করতে পারছেন এবং আমরাও কোনো মেসেজ দিতে চাইলে অ্যাট এ গ্লান্স সবার কাছে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারছি। এবং তার সাথে সাথে ওনাদের জন্য আমরা পিরিয়ডিক্যালি একটা অনলাইনে আলোচনা সভারও ব্যবস্থা করি, যেখানে ওনারা লিঙ্ক দিয়ে দিই, সেই লিঙ্কে যোগদান করে ডিজিটালি কিন্তু ওনারা মাছ চাষের বিষয় কিন্তু একদম ফার্মে থেকে বা নিজের বাড়িতে থেকে, ফিশারিতে থেকে সরাসরি ওনারা যুক্ত থেকে এই সমস্ত মত বিনিময় করা করতে কিন্তু ওনারা পারছেন আর কি। তো এই বিষয়টা আমাদের যে সম্প্রসারণের কাজ, এক্সটেনশনের কাজ, মৎস্য প্রযুক্তি বা মৎস্য প্রকল্প আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজটা আমরা অতি সহজে করতে পারছি। আমার নাম সুমন কুমার সাহু, মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক, নন্দীগ্রাম এক নম্বর ব্লক।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.